আসসালামু আলাইকুম, EcomartBD থেকে আমি নাজমুল আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ডিভাইস নিয়ে। চলুন এই ডিভাইসটা কিভাবে সংযোগ করতে হয় আজকের ভিডিওটা দেখে আসি। প্রথমে আপনারা এই ডিভাইসটা হাতে পাওয়ার পরে প্যাকেট খুললে আপনাদের কাঙ্ক্ষিত মাল্টিফাংশন ডিজিটাল মিটারটি পেয়ে যাবেন। ডিজিটাল মিটারের সঙ্গে সঙ্গে আপনারা একটি ম্যানুয়াল পাবেন, ম্যানুয়ালের সঙ্গে সঙ্গে একটি গ্যারান্টি কার্ড পাবেন। এই ডিভাইসটা আপনারা সংযোগ করবেন আপনাদের বাসাবাড়ির ডাবল পোল সার্কিট ব্রেকারের পরের অংশে এটি ব্যবহার করবেন। এটি সাপ্লাই লাইন দিবেন আপনারা, 1 নম্বরে ফেস লাইনটা দিবেন, 2 নম্বরে নিউট্রাল লাইনটা দিবেন। এইখান থেকেই 1 এবং 2 নাম্বার লাইন থেকে আপনারা পাওয়ারটি ডিস্ট্রিবিউশন করবেন। কিভাবে? এখানে আপনারা নিউট্রালটি সিম্পলি নিয়ে নেবেন, কিন্তু আপনাদের যে ফেস লাইনটা আপনারা কি করবেন, এখান থেকে লাগিয়ে এই যে ছিদ্র মতো আছে, এই গোল ছিদ্রের ভিতর দিয়ে বের করবেন। তাহলে আপনাদের কি হবে, এখানে যে ওয়াট, কিলোওয়াট আওয়ার, যে অ্যাম্পিয়ারগুলো আছে এটা শো করবে। যদি আপনারা দুইটা তারই এটার ভিতর দিয়ে দেন তাহলে কিন্তু কাজ করবে না, বা একটাও না দিলে কিন্তু কাজ করবে না। অবশ্যই এটার ভিতর দিয়ে আপনাকে দিতে হবে, তাহলে কাজ করবে। চলুন আমরা পাওয়ারটা দিয়ে দেখি। এখানে আমার হাতে একটি 9 ওয়াটের বাল্ব রয়েছে, এটা আমি যখনই লাগাবো, দেখুন লাগানোর সঙ্গে সঙ্গে এখানে আমার ওয়াট দেখাবে। এই যে এটা 9 ওয়াট, কিন্তু এর অ্যাকুরেসি হয়তো ঠিক না, এই জন্য 8 ওয়াট দেখাচ্ছে। এটা টলারেন্স থাকতে পারে, 8 ওয়াট দেখাবে। এটা যদি 1 ঘন্টা চলে তাহলে এখানে একটি পয়েন্ট আসবে বা কিলোওয়াট আওয়ারের একটি ইউনিট আসবে। আমার বাসা বাড়িতে এখন 233 ভোল্টেজ রয়েছে। এখানে এখন এই ডিভাইসটি 0.06 অ্যাম্পিয়ার নিচ্ছে। এখানে পাওয়ার ফ্যাক্টর রয়েছে 0.57 বা 72 কম বেশি দেখাতে পারে, এবং আমার বাসা বাড়িতে ফ্রিকোয়েন্সি রয়েছে 50.3 হার্টজ। আপনারা এইভাবে সংযোগ করবেন, তাহলে দেখবেন আপনাদের এই মিটারটার যে মাল্টি সিস্টেমগুলো, কারেন্ট, তারপরে voltage, kilowatt, frequency, power factor সব কিছু অ্যাকুরেসি দেখাবে। আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে দেখা হবে।